সংস্কার কমিশনের প্রস্তাবের অপেক্ষায় না থেকে স্বপ্রণোদিত হয়ে আগে ভাগেই সংস্কার করে যাচ্ছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো। একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি জানান, পাচার হওয়া টাকার একাংশ ফেরত আনার কাজ চলছে। রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে ২৫শে আগস্ট কক্সবাজার যাবেন প্রধান উপদেষ্টা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয় সপ্তাহের শেষ কার্যদিবসে। সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকার প্রধান ড. মুহাম্মদ ইউনূস। বৈঠকে সরকারের নীতি নির্ধারণী বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সার্বিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস সচিব Shafiqul Alam জানান, সংস্কার কমিশনের সুপারিশের বাস্তবায়ন শুরু হয়েছে। স্বপ্রণোদিত হয়ে প্রতিটি মন্ত্রণালয় কাজ করেছে।
10টা কমিশনের যে সংস্কার, এটাই আমরা বাস্তবায়ন করছি না। এছাড়াও প্রত্যেকটা মিনিস্ট্রি এই আমাদের গভর্নমেন্টের দায়িত্ব গ্রহণ করার পরের থেকে তারা সবাই স্বপ্রণোদিত হয়ে এবং নিজেরা আইডেন্টিফাই করে অনেকগুলো কাজ করেছেন।
আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া অর্থের মধ্যে ৪০,০০০ কোটি টাকা ফেরত আনতে আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে কাজ করছে বাংলাদেশ ব্যাংক।
একটা দিনও এই গভর্নমেন্ট অপচয় করছে না। প্রত্যেকটা জায়গায় টিম পাঠানো হচ্ছে, সরজমিনে যে তার প্রপার্টি চেক করে দেখে আসছেন তারা।
প্রেস উইং জানায়, এনবিআর বিভক্ত করার সংশোধনী প্রস্তাবে রাজস্ব নীতি বিভাগে যে কোনো ক্যাডার নিয়োগ করা যাবে, তবে ব্যবস্থাপনা বিভাগের ক্ষেত্রে কাস্টমস ক্যাডারকে প্রাধান্য দিতে হবে।
দুই ইউনিয়নের যারা প্রধান হবেন তাদেরকে নেওয়া হবে হচ্ছে যোগ্যতা, অভিজ্ঞতা এবং ন্যায্যতার ভিত্তিতে এবং তাদের কম্পিটেন্স বিচার করে যে কোনো ক্যাডার থেকে নেওয়া হবে।
রোহিঙ্গা সমস্যা সমাধানে কক্সবাজারে ২৪ আগস্ট থেকে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে যোগ দেবেন প্রধান উপদেষ্টা।
24, 25, 26 তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে। রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয় সেটার জন্য আমরা এইটাকে হাইলাইট করার জন্য তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি।
ব্রিফিংয়ে জানানো হয়, কূটনৈতিক পাসপোর্ট থাকলে এখন থেকে পাকিস্তানে ভিসা ছাড়াই ভ্রমণ করা যাবে। এক্ষেত্রে পাকিস্তানের নাগরিকরাও একই সুবিধা পাবেন।
যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন তারাও বাংলাদেশে সফর করতে পারবেন।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।